মারিয়া বস। মারিয়া।
আজকে আমরা বরিশাল থেকে ঢাকায় চলে আসব। খালামণি বাসায় এসে দেখি কত সুন্দর একটা বিল্লি। বিল্লি ঘুমিয়ে আছে চুপচাপ করে। নুজাইবা আপু বিল্লিকে টক দই খাওয়াচ্ছে। কি সুন্দর করে চেটে পুটে খাচ্ছে। আমার তো দেখে কি ভালো লাগছে। বিল্লি এখন খাওয়াচ্ছে, আবার ঘুমানোর জন্য ট্রাই করতেছে। কিন্তু আমি তো ঘুমাতে দিচ্ছি না, আমি এখন ওকে কোলে নেব। এই যে আমি কি সুন্দর হাত দিচ্ছি, কি সুন্দর আদর করছি, আমি যে কোনো ভয় পাই না। আমার মাম্মি বিড়াল ভয় পায়, কিন্তু আমি ভয় পাই না, আমার নানু ভয় পায়। দেখেন আমি কি সুন্দর করে কোলে নিয়েছি, আবার আমার কোল থেকে ছুটে গিয়েছে বিড়াল। বিড়ালটা কামড় দেয় না, এই কারণে আমরা ভয় পাই না। বরিশাল থেকে রাত্রেবেলা ঢাকায় চলে যাব, এই কারণে আব্দুল্লাহ নাচতেছে। আব্দুল্লাহ এখন ওয়েট মেশিনে উঠে গিয়েছে। আল্লাহ হাফেজ।